হ্যালো গাইস, আমি Dona Pal, welcome to my channel big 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 welcome. So hi fi plate get start. সকাল সকাল খেলাম গোলা রুটি, আর বাবা আনলো প্রচুর মাছ।
মাছের মাথা, আর ওই যে অতগুলো মাছ বাবা সব নিয়ে এসছে। এটা দিদাদের পুকুরের মাছ বলো। বসে এখানে সব কাটা কোটা করছিল। বটিতে ভয় লাগে না, তাতে আমাদের সে বটি না না যেন জাম না কাটা।
মা ওদিকে মাছগুলো কাটাকাটি করছিল, আর আমি এদিকে করছিলাম একটু মাছের ঝাল, যেটা মাই আমাকে বলে দিয়েছিল এই রেসিপিটা।
এই মাছটা তো আবার আসতে ভয় লাগে না, সে পিউয়ে
তো ওই মাছগুলো কী মাছ আমি সত্যি জানি না, তো মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছিলাম। তারপরে পেঁয়াজ, লঙ্কা আর হচ্ছে কালো জিরে দিয়ে ওটার মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু সর্ষে বাটা আর স্বাদ মতো লবণ আর অল্প একটুখানি চিনি দিয়ে ভালো করে কষে নিয়েছিলাম মশলাটাকে। দিলাম জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, যা যা অ্যাজ ইউজুয়াল মশলা প্রত্যেক দিনের দিতে হয় সেগুলোই দিয়েছিলাম। আর লাস্টে একটু কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল ছড়িয়ে মাছটা গন্ধটা জাস্ট ওয়াও ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া করার পরে দুপুরবেলা সন্ধ্যাবেলা আমি মাইমাকে নিয়ে শুয়ে চলে এসেছিলাম দোকানে। তারপরে মাইমা অ্যাজ ইউজুয়াল গোপাল দেখছিলো, তারপরে নিল কাপ প্লেটের সেট, সেটাকে নিয়ে শুয়ে বাড়ি চলে এসেছিলাম। তারপরে সন্ধ্যাবেলা বাড়ি এসে বানালাম এই যে ম্যাগি দিয়ে, ম্যাগি না চাউ দিয়ে আর কি বানিয়েছিলাম বল, এগুলো ম্যাগি দিয়েও বানানো যায়। তো ভালোই বেশ ছিল খেতে। তারপরে শুভ আর আমি দুজনে মিলে বেরিয়ে পড়লাম। বেরিয়ে সোজা খেলাম একটা কোল্ড ড্রিঙ্কস, তারপরে খেলাম আইসক্রিম। তারপরে শুভ আমি দুজনে মিলে চলে আসলাম দেবরাজদার দোকানে। তো একটা জিনিস বানাতে দেওয়া ছিল, তো সেটা শুভ আমাকে দিয়ে দেবে ভেবেছিল বার্থডেতে, তো একটু লেট হয়ে গেল। তো যাই হোক, কিছু করার নেই। তো দোকান থেকে ওরা আজকে দিয়েছে জিনিসটা, কিন্তু এখনও পর্যন্ত চোখারটাতে পুঁতি টুতি লাগানো বাকি। তারপরে এই পলাগুলো দেখছিলাম, খুব সুন্দর সুন্দর ডিজাইন। আর এই যে হারটার ডিজাইন তোমরা দেখলেই বুঝতে পারবে। আর হচ্ছে পলাগুলোও খুব সুন্দর ছিল, যদি বিবাহবার্ষিকীতে নেওয়া। তারপরে বাড়ি ঢুকতে না ঢুকতে শুরু হলো ঝড় আর বৃষ্টি।
ঝড় হচ্ছে, আর এদিকে শুভর কাণ্ড দেখো, আম কুড়ি কুড়ি আনছে, তার মধ্যে কতগুলো আনা হয়ে গেছে। এখানে দুখানা, আর ওই ওইদিকে রাখা রয়েছে দুখানা। মা এখানে ওই গাছেতে আম সমানে পথ দেখতে পাচ্ছি। এখানে আছে দুটো, চারটে আম অলরেডি পড়ে গেছে। আর এই যে এই দুখানা পড়েছে, আর ওখানে দুখানা, ও এই দুখানা, চারখানা, আর ওখানে আছে দুখানা, ছখানা আম পড়ে গেছে। আর এখানে দুটো,
এবারে
এখানে একটা পড়েছে কিন্তু খারাপ।
নারকেল গাছটা দেখো কি করতে দেখো, সেকেন্ডটা
কি
কি করতে দেখো নারকেল গাছ।
এ মা, মা কি অবস্থা রে নারকেল গাছে পড়েছে আম। ওই দেখ শুভ আবার আনতে গেছে, আবার এই একখানা আম পড়েছে। শুধু এই গাছটার থেকে ডুব ডাব আমগুলো সব পড়ে যাচ্ছে।
একটা মাত্র গাছ
এই যে একটাই গাছ আম্রপালি, তাও সব পড়ছে।
পড়ে না এখন আর জাম পড়ছে না তো, ছোট জাম এখন আর পড়ছে না তো,
হ্যাঁ হ্যাঁ, আর আগের দিন টুক টুক করে পড়ে পুরো এই জায়গাটা পুরো ভরে গেছে, আর আমি পুরো ঝাড় দিয়েছি।
জামরুল গুলো পড়েনি,
না জামরুলগুলো পড়েনি তাই দেখছি।
ছোট গাছ তো হাওয়া লাগছে না।
আর এই এখানে আছে আমি শুভবাবু তাই পড়েছে গো আম, আরো দুখানা বললো যে ওই ওইদিকে কোথায় পড়েছে আম, এখানে আবার কোথায় আবার পড়েছে কে জানে কি হচ্ছে।
এই প্যান্টটা পর, এই প্যান্টটা পর, ওই ওইটা ওই একটা করে
ওই আবার একটা আম পড়েছে, এই যে আবার একটা আম পড়েছে।
দেখি বুঝিস না, আমি লাগবে
ওই দেখো মাথায় আবার পেপার বেঁধেছে আর আগে,
কি যাচ্ছে রে বাবা, আচার করতে হবে।
ওর ভিতরে আছে দুখানা,
দেখি বাবা যদি একটু আনি
আর একটা যে পড়েছে সেটা কই? আর আর এই দেখো
আমগুলো যা হইলো দেখলাম।
বৃষ্টিতে ভিজছে দেখো কি কিভাবে, এই যে মারা দিচ্ছে আমগুলো সব। আম একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, আর ওই যে ওখানে দেখাচ্ছিলাম ওখানে রয়েছে কটা, ওখানেও রয়েছে মনে হয় ওরকম চারটে না ছটা, সব তো পড়ে গেল।
আরো আছে।
আবার বাবা পেয়েছে এই দুখানা হচ্ছে নারকোল, মানে আমদানি বেশ ভালোই হচ্ছে, কিন্তু ঝড় বৃষ্টি মাথায় বাবা বাইরে বারবার যাচ্ছে, ওইটা নিয়েই ভয় পাচ্ছি আবার কে বেরিয়েছে টর্চ নিয়ে। আর আম দেখো এতগুলো আম পড়েছে, আর বাবা এখনো পর্যন্ত কোড়াচ্ছে, ওই দিয়ে গেছে বাবা আম আনতে। আর নারকোল টারকোল পড়ছে বাড়ির গাছে সব, সেগুলো সব কুড়াতে গেছে। আর কি লেভেলের বৃষ্টিটা হচ্ছে, কি লেভেলে সাংঘাতিক। মাঠটা দেখতে পাচ্ছ? ওখানে কিন্তু নারকোল নয়, পাঁচখানা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচখানা ঝুনো নারকোল বাবা পেয়েছে।
হ্যালো হ্যালো
ঝড় বৃষ্টি মাথায় বেশ ভালোই আমদানি হচ্ছে। তার মধ্যেই যে রাজা এখানে আবার দিদির ছেলের সঙ্গে চিৎকার করে কি কথা বলছে।
হ্যালো, তুম কাহা হো?
ভিডিওটা ভালো লাগলে do like, share and subscribe. Tata.